এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, সরাসরি দেখতে পাচ্ছেন ইন্ডিয়া জোটের বিপুল জয়ের পর থেকে বিজয় মিছিলের উৎসব খোশ মেজাজে শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে 53 কৈলাসহর বিধানসভা কেন্দ্রের একেবারে উজ্জীবিত হচ্ছে ইন্ডিয়া জোট। পঞ্চায়েত ভোটের ফলাফলের নিরিখেও রাজনৈতিক মহলের সমীকরণের চিত্রটা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় দেখা যাচ্ছে। যেমন সিম্পল একটা উদাহরণ দিচ্ছি, বাংলাতে চলছে শাসকের হিংসা, একই সঙ্গে উত্তর পূর্বের রাজ্যে ইন্ডিয়া জোটের যে জয়ের উল্লাস রীতিমতো মানে একেবারে দেখার বিষয়। শ্রীনাথপুর, এই শ্রীনাথপুর গ্রামের অধিকাংশ মানুষের ওপর নির্ভরশীল করত। তবে জয়ী প্রার্থীদের ফুলমালা দিয়ে সংবর্ধনা, মিষ্টিমুখ করানো হয়। দলীয় কংগ্রেস বা সিপিআইএম সূত্রের খবর অনুযায়ী পাওয়া যাচ্ছে যে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরায় যেহেতু বন্যা, আর সেই তড়িঘড়ি কিন্তু সেই বন্যা পরিস্থিতি ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকার বার্তা পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েত বা জেলা পরিষদের প্রতিনিধি যারা জয়ী হয়েছে তাদেরকেও কিন্তু পাশে থাকার অঙ্গীকার ভূমিকা থাকতে দায়িত্ব পালন করার জন্য জয়ী প্রার্থীরা এমনটাই জানাচ্ছে সরকারকে। তবে সরকার কতটা উজ্জীবিত হয়ে সরকার পক্ষকে হারিয়ে জোটের একটা জয়ের বাজিমাত দেখা গেল। তবে রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো পাল্টে যেতে পারে যে কোনো মুহূর্তেই। ফুলমালা দিয়ে সংবর্ধনা, একে অপরকে লাল আবির, সবুজ আবির সহ মিষ্টি মুখ। এলাকাতে বিজয় উৎসব বাজনা মিছিল ঢুকতেই প্রভাব বিস্তারিতভাবে দেখা যাচ্ছে। Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আমরা দেখি 53 কৈলাসহরের একাধিক গ্রাম পঞ্চায়েত ইন্ডিয়া জোটের দখলে রীতিমতো, তবে এই মুহূর্তে সেই সমীকরণের চিত্রটা পাল্টে যাওয়ার মুখোমুখি কিন্তু রাজনৈতিক দলমত নির্বিশেষে মানুষের যে অঙ্গীকার ভূমিকা সেটা কতটা ফ্যাক্টর হতে পারবে সেটাই শুধু সময়ের অপেক্ষা। তবে তারা শপথ নিয়েছে জয়ী প্রার্থীরা মানুষের কাজ করবে, কোনো রাজনৈতিক দলে যোগ দেবে না বলে এমনটাই সূত্র মারফত খবর। তবে একের পর এক বিরোধী রাজনৈতিক দলের নেতা বা নেতৃত্বরা সরাসরি দল ছাড়ার যখন একটা ইঙ্গিত বিজেপির জোট শরিকদের আসে, তখন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় কতটা উজ্জীবিত হবে বিরোধী বনাম শাসক, সেটাই কিন্তু চিত্রটাতে বোঝা যাচ্ছে। যেমন সকাল বললে দিন কেমন যায়, একেবারে পরিষ্কারভাবে বলা যেতে পারে রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো। তবে জয়ী প্রার্থীরা সরাসরি ফুলমালা পেয়ে আকর্ষণীয় প্রভাব, কেননা এই জয় শুধু সাধারণ মানুষের যে গণতন্ত্রের উৎসবের মেজাজে জয়, কিন্তু স্বাভাবিকভাবে আরও কিছু তথ্য প্রমাণ ঘাটাঘাটি করে আমরাও জানতে পারলাম উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার সমীকরণের চিত্রগুলো পাল্টানো দরকার ছিল। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যে সমীকরণ চিত্রগুলো যখন পাল্টানো দরকার ছিল, তখন রাজনৈতিক ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠে রাজনৈতিক মহলে। জয়ী প্রার্থী সহ একাধিক বাম এবং কংগ্রেস সমর্থকদের যে উল্লাস বা উদ্দীপনা, সেটাও এখন দেখার বিষয়। কোথাও দেখা যাচ্ছে যে শিডিউল কাস্টের জন্য বিজেপি সরকারের রাজনৈতিক দল, সেখানে তারা কিন্তু প্রধান গঠনের পরিপ্রেক্ষিতে দৌড়ে এগিয়েছিলেন ইন্ডিয়া জোটের প্রার্থীরা। তবে সেই মোতাবেক অনুযায়ী বা অনুসারে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে তা পরিচর্যা হিসাবে কিন্তু আমরা জানতে পারছি। তবে হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান গঠনের পর থেকেই সমীকরণের চিত্রটি যে কোনো মুহূর্তেই বদলে যেতে পারে বলে এমনটাই সূত্রের খবর। তবে রাজনৈতিক মহলে যে ভূমিকা, সেটাও নিয়ে কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। তবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, রাজ্য রাজনীতির যে ভূমিকা, সেটা কিন্তু জোটের ওপর প্রভাব করে। বিশেষ মুহূর্তে তারাও কিন্তু দৌড়ে ঝাঁপিয়ে একক রাজনৈতিক ভূমিকা নিয়ে তারা সক্রিয় ভূমিকা হিসেবে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, কথায় কথায় 12 আনা না বলতে পারলেই 16 আনা, কিন্তু জোটের যে হাওয়া, সেই ইন্ডিয়া জোটই বিপুল জয়ের বাজিমাত, সেটাই সম্পূর্ণ রকমের দেখানো যায়। তবে এই মুহূর্তে রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে সেটা এখন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তবে এই বিষয়টা জয়ী প্রার্থীরা যখন জানাচ্ছেন তাদের নিজ নিজ এলাকাতে কাজ, বেকার যুবদেরকে সামনে রেখে সরকারের পক্ষ থেকে বলানো হচ্ছে, সেটাও কিন্তু ধার্য বা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রয়োজনীয়তা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই সরজমিনে খতিয়ে দেখার আশ্বাস, সেটা এখন দেখার একটা বিষয়। তবে হাওয়া কিন্তু চেঞ্জ বা system by system অনুপাতে, সেটাও একটু দেখার একটা বিষয়। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সেটাও ধৈর্য বা সহকারে দেখার একটা বিষয়। তবে স্বাভাবিকভাবে নিম্নমানের মানুষের রায়, সেটাও কিন্তু কৈলাসহরের মাটিতে দাঁড়িয়ে দেখা যেতে পারে। তবে জয়ী প্রার্থীরা শপথ নেওয়ার পর থেকে, তারা আশীর্বাদ নেওয়ার পর থেকে, সেটাও একটু দেখার একটা বিষয়। এখন পর্যন্ত যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু উত্তর পূর্বের রাজ্যে যে কোনো মুহূর্তেই কি বদলাবে, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। ইন্ডিয়া জোটের জয়ী প্রার্থীদের বিজয় মিছিল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, এমনটাই চিত্র।